সামাজিক যোগাযোগ মাধ্যম টিক_টক নিষেধাজ্ঞার বিরোধিতা করেছেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, পদগ্রহণের পর আলোচনার মাধ্যমে রাজনৈতিক উপায়ে সমস্যাটির সমাধান করা হবে। শনিবার আঠাশ ডিসেম্বর সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, টিকটকের ওপর নিষেধাজ্ঞা স্থগিত করতে গতকাল শুক্রবার আদালতে একটি আইনি আবেদন জমা দেন তার আইনজীবী। আবেদনে বলা হয়, ট্রাম্প টিক_টক নিষিদ্ধ করার বিরোধিতা করেন, বরং পদ গ্রহণের পর রাজনৈতিক উপায়ে সমস্যার সমাধান করতে চান। ট্রাম্পের এই অনুরোধের পর আগামী দশ জানুয়ারি সর্বোচ্চ আদালতে শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রের কংগ্রেস গত এপ্রিলে নির্দিষ্ট সময়ের মধ্যে টিক_টক বিক্রি নইলে বন্ধ করে দেয়া বিষয়ক বিলের পক্ষে ভোট দেয়। আপিল আদালত একই আদেশ দেন। বাইডেন প্রশাসন কর্তৃক উত্থাপিত আইন অনুযায়ী আগামী আঠারো জানুয়ারির মধ্যে চীনা প্রতিষ্ঠান বাইট ড্যান্সের মালিকানাধীন টিকটককে যুক্তরাষ্ট্রে কোনো মার্কিন কোম্পানির কাছে বিক্রি করে দিতে হবে, অন্যথায় টিতে অ্যাপটি বন্ধ করে দেয়া হবে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রে টিকটকের সতেরো কোটির বেশি ব্যবহারকারী রয়েছেন। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.